সোনালি ধানের খলা, খড়ের গম্বুজ, ধানের মাঠ, স্তরে স্তরে সাজানো ধান চারপাশে। এই ধরনের দৃশ্য গ্রামে আসলে দেখতে ভালোই লাগে। কৃষক তার জমিতে ব্যস্ত ধান ফলাতে, চারপাশে নানান দৃশ্য, গরু চড়ানো। আবার আমরা ওই দূরে দেখতে পাচ্ছি যে পুরানো পদ্ধতিতে ধান সংগ্রহ, মানে ধান মাড়াই খালের ওই পারে। কৃষক তার ধানের বোঝা বয়ে আনতেছে। গ্রামে এই ধরনের দৃশ্য দেখতে মন ভরে যায়। এই জন্য আমাদের শহরে যারা বাস করি মাঝে মধ্যে গ্রামে আসা উচিত। এই ধান চলে যাবে কর্পোরেট ব্যবসায়ীদের হাতে, তারা মজুত করবে, তারপরে ধীরে ধীরে চালের দাম বাড়িয়ে বাড়িয়ে বাজারে বিক্রি করে লাভ করবে। অথচ একদিন এরকম ছিল যে মানুষ নিজেরাই ধান সংগ্রহ করে, সেটাকে মাড়াই করে ঘরে উঠিয়ে তারপরে চাল তৈরি করে বাজারে বিক্রি করত। সেই দিনে কৃষক যদি ফিরে যায় তাইলে হয়তো একদিন এই কর্পোরেট ব্যবসার খপ্পর থেকে মানুষ বেরোতে পারবে এবং মানুষ স্বল্প মূল্যে বাজার থেকে কিনতে পারবে এবং কৃষক তার দ্রব্যের মূল্য পাবে। নইলে একদিন হয়তো কর্পোরেটদের হাতে পুরো বন্দি হয়ে যেতে হবে আমাদের। আমরা সেই কর্পোরেটের খপ্পর থেকে বেরোতে চাই। কৃষকদেরকে অবশ্যই সেই পথে নিজেদের এগিয়ে আসতে হবে। নিজেদের পণ্যের দাম, মূল্য নিজেরা বাজার থেকে উঠিয়ে নিতে হবে, আরেকটু কৌশলী হয়ে। আজকের সকালে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।